আসসালামু আলাইকুম। আপনি কি চাচ্ছেন আপনার শখের একটা পেজ সমস্যা বা ঝামেলা করছে, আপনি চাচ্ছেন পেজটা ডিলিট করে দিতে চিরতরে? তাহলে আপনার জন্য আজকের এই ভিডিওটি। আপনারা কি করবেন, আপনার স্ক্রিনটা ফলো করেন, পেজটা ফলো করবেন। প্রথমে ফেসবুক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন, প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনার কাজ হবে সিম্পলি সেটিংসে ক্লিক। সেটিং ক্লিক করার পর আপনার মাঝে এরকম ইন্টারফেস, সার্চ বক্সে লিখবেন ডিলেট। এই ডিলেট লেখাটার উপর আপনার পেজের নাম চলে আসবে। পেজের নাম চলে আসার পর আপনার কাজ হবে, এখানে দেখতে পারবেন লেখা আছে ডিটেকটিভ পেজ, ডিলেট পেজ। আপনি যদি একটা ডিটেকটিভ রাখতে চান ডিটেকটিভ রাখতে পারবেন, কারো কাছে শো করবেন। আর ডিলেট পেজে যদি ডিলেট করতে চান ডিলেটে ক্লিক করবেন, কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউতে যদি টাচ করার পর এখানে আপনাকে একটা ইস্যু লিখতে হবে, কী কারণে পেজটা ডিলিট করতেছেন। না লিখতেও সমস্যা নাই, আপনার কাজ হবে সিম্পলি কী করবেন, একটা কিছু ক্লিক করার পর কন্টিনিউতে টাচ করবেন। কন্টিনিউতে টাচ করার পর এখানে দেখতে পারবেন লেখা আছে কন্টিনিউ। আপনার কাজ হবে আবার সেই কন্টিনিউতে টাচ করবেন। এখানে লেখা আছে ডাউনলোড ইনফো, আপনি আপনার পেজে সব কিছু ডাউনলোড করে রাখতে পারবেন। এরপর সিম্পলি কন্টিনিউতে টাচ করবেন। এরপর এখানে আপনার ফেসবুক যে আইডিটা দিয়ে আপনার পেজটা খোলা হয়েছে পেজের আইডির ফেসবুক পাসওয়ার্ডটা দিতে হবে। আপনার কাজ হবে এখানে পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পর এখানে কন্টিনিউতে টাচ করার পর আপনার পেজটা ডিলিট হয়ে